প্রথম শ্রেণী আমার বইয়ে প্রথম পর্ব আমরা আজ 30 নম্বর পাতা থেকে শুরু করব। এখানে দেখো, শিক্ষার্থী তার পরিচিত জগতের বিভিন্ন বস্তুকে চিহ্নিত করবে, শিক্ষক শিক্ষিকা প্রয়োজনে শিক্ষার্থীকে সহায়তা করবেন। তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি দেখো, একটা শ্রেণীকক্ষের মধ্যে এখানে একটা ব্ল্যাকবোর্ড, এখানে একটা ফ্যান দেওয়া আছে, একটা চার্ট দেওয়া আছে, টেবিল, চেয়ার, তারপর ডাস্টার, চক। টিচার বই নিয়ে পড়াচ্ছে ছাত্রদেরকে এবং ছাত্রছাত্রীরা বেঞ্চের উপর বসে থেকে পড়াশোনা করছে। দেখো এগুলো বেঞ্চ বলে এগুলোকে। পাশে একটা ঝুড়ি আছে, যেই ঝুড়ির মধ্যে ব্যাট বল কিছু বইপত্র আছে, পাশে একটা ফুলের টব। এভাবে করে আমরা এই পেজটা কমপ্লিট করলাম। পরের পেজে চলে যাব। Student will look at the picture and the words below, then they will say the word with the help of teacher. তাহলে দেখো এখানে চেয়ার, চেয়ার মানে আরাম কেদারা, CHAIR chair, chair মানে আরাম কেদারা। Table, TABLE table, table মানে পড়ার টেবিল বা এমনি table. PEN pen, pen pen না কলম। Pencil, PENCIL pencil, pencil মানে পেন্সিল। বেঞ্চ, BENCH bench মানে চেয়ার, মানে বেঞ্চ মানে bench. Bag, BAG bag, bag মানে থলে। ডাস্টার, DUSTER duster হচ্ছে ব্ল্যাকবোর্ডে মোছার যে ডাস্টার সেই duster. Chalk, CHALK chalk মানে chalk. Board, BOARD board, board হচ্ছে ব্ল্যাকবোর্ড। চার্ট, চার্ট হচ্ছে তালিকা, CHART chart, chart মানে তালিকা। Student, STUDENT student, student মানে ছাত্র। টিচার, TEACHER teacher মানে শিক্ষক। এরপরে আমরা 32 নম্বর পেজে চলে এসেছি। দেখো আমরা তোমাদের সুবিধার জন্য যাতে তাড়াতাড়ি হয় এই জন্য সবগুলো লিখে রেখেছি। এখানে কিছু ছবি দেওয়া আছে। Student will look at the picture and identify the object. এই যে ছবিগুলো আছে সেগুলোকে তোমাদেরকে চিনতে হবে এবং বলতে হবে কোনটা কী জিনিস। এটা হচ্ছে বাচ্চাদের একটা জামা, shirt, SHIRT shirt, shirt মানে জামা। Ball, BALL ball, ball মানে খেলার বল, একটা ফুটবল ছবি দেওয়া আছে। ফ্রক, FROCK frock হচ্ছে ছোটো মেয়েদের যে জামাটাকে সেটাকে ফ্রক বলে। Bulb, BULB bulb, bulb হচ্ছে লাইট, যে বাল্বগুলো থাকে সেই bulb. Fan, FAN fan, fan মানে পাখা। Glass, GLASS glass, glass মানে glass. Calendar, CALENDER calendar মানে যে ক্যালেন্ডারের ছবিগুলো থাকে, দিন পঞ্জিকা বা মাসের প্রত্যেকটা দিনের যে তারিখ দেওয়া থাকে সেটাকে ক্যালেন্ডার বলে। Chart, CHART chart, chart মানে তালিকা।
Desk, DESK desk, desk মানে পড়ার desk. Bat, BAT bat, bat মানে খেলার ব্যাট। এভাবে তোমরা পড়ে নেবে সবগুলো, যাতে মুখস্থ হয় ভালোভাবে। দেখো এখানে কি দেওয়া আছে পরের পেজে, 33 নাম্বার পেজ। এই পেজে বলা হয়েছে যে শিক্ষার্থীরা বাঁ দিকে ছবি দেখে ডান দিকে ছবি আঁকবে, প্রত্যেকটি বস্তু উপযোগিতার সঙ্গে পরিচিত হবে। তাহলে বাঁ দিকে দেখো একটা ডিমের ছবি দেওয়া আছে, এখানে একটা ডিমের ছবি এঁকে রেখেছি। ডিম আমাদের প্রত্যেক জীবনে খেয়ে থাকি, ডিম হচ্ছে পুষ্টিকর খাবার। এবং আপেল, এখানে আপেলের ছবি দেওয়া আছে, এখানে আপেলের ছবি এঁকেছি। আপেলও খুব ভালো একটা ফল, আমাদের শরীরে কাজে লাগে। তারা, এখানে তারার ছবি দেওয়া আছে, তারা বা নক্ষত্র। এই নক্ষত্র হচ্ছে রাতের আকাশে জ্বলজ্বল করে, কোনটা হচ্ছে থেমে থাকে, কোনটা জ্বলজ্বল করে, সেটা হচ্ছে গ্রহ বা নক্ষত্র বোঝায়। এটা পরে পরে তোমরা পড়াশোনা করে নেবে। টুপি হচ্ছে আমাদের রোদের থেকে বাঁচায় আমাদেরকে, মাথাকে। এটা পাশে আমরা ছবি এঁকে দিয়েছি, এই ছবিগুলো এঁকে দিয়েছি, তোমরা এরকমভাবে ছবি এঁকে নিয়ে রং করে নেবে। ফুল হচ্ছে দেখতে সুন্দর লাগে, পুজোয় কাজে লাগে। এবং পাখি, পাখি একটা ছবি দেওয়া আছে, এই পাখি হচ্ছে আমাদেরকে পরিবেশে ভারসাম্য রক্ষা করে। পাখি বিভিন্ন রকম গান বা বিভিন্ন রকম ডাক আমাদের শুনতে ভালো লাগে, পরিবেশকে পাখি ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। আজকে এই অবধি থাকলো, এই পরের দিন আমরা পরের পেজ থেকে আমরা শুরু করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।